তিনটে বিক্রি করছে আর একটা আছে।
একটা আছে।
জি।
আজকে কয়টা গরু নিয়ে যাচ্ছেন হাটে?
এই একটাই গরু নিয়ে আসছি।
আপনি কি ব্যাপারী না খামারি?
না, খামারে।
মোটরের পাইপের চেয়েও একদম ফ্রি ভাবে দুধ বাড়াচ্ছে, একদম স্বাধীন, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। আপনার হাতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাড়ি ভাড়া কিন্তু ফ্রি দিতে হবে।
অবশ্যই দেবো।
তাহলে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 9 সেপ্টেম্বর 2023 রোজ শনিবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে আবারও হাজির হয়েছি বাংলাদেশের টপ বিক্রয় কেন্দ্র পশুর হাটে। আর এই পশুর হাটটির নাম শরৎনগর পশুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে শনিবারে একদিন বসে, সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। গত সপ্তাহেও আমি আপনাদেরকে ইন্ট্রোতে বলেছিলাম, যারা ট্রেন ভবনে আসবেন বড়ালব্রিজ স্টেশনে নামার পরেই দেখবেন হাতের উত্তর সাইডে তাকালেই এই শরৎনগর যে পশুর হাটটি আপনারা দেখতে পারবেন। আজকে আপনাদের এই ইন্ট্রোতে জানাবো, যারা বাস ভবনে আসবেন এই হাটে, আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসতে চান, যারা বাসে আসবেন অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পিছনে বেলি ব্রিজ আছে। এই বেলি ব্রিজ পার হয়ে এসেই দেখবেন দুই পাশে দুইটা কষার দোকান আছে। একটা হচ্ছিল আপনার শহীদুল কষাই ভান্ডার, আর একটা হচ্ছিল আপনার ভাই ভাই কষাই ভান্ডার। এই দুইটা কষাইয়ের দোকান যে রাস্তাটা আছে মাঝখান দিয়ে, এই রাস্তা দিয়ে বরাবর গেলেই এই শরৎনগর পশু হাটটি আপনারা পাবেন। এখানে দেশ ও দেশের বাইরে থেকে এবং বিভিন্ন এলাকার থেকেই ক্রেতা বিক্রেতারা এই হাটে গাভী গরু বিক্রয় করতে আসে এবং সংগ্রহ করতে আসেন। আজকের এই ভিডিওতে কি কি ধরনের গাভী এবং মহিষ, ছাগল, ভেড়া এই হাটে উঠছে, কি কি দামে সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন, এর যে বৈশিষ্ট্য সঠিক যে তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকেই গাভী গরু বা বকনা বাচ্চা ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করেই কিনবেন। আর যারা হাটের থেকে কিনবেন অবশ্যই গাভী গরু দেখে শুনে তারপরে সংগ্রহ করবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে শনিবারে যে হাটে যে গরু নিয়ে আসছেন, কয়টা আনছেন?
চারটে আনছিলাম,
চারটে আনছিলেন, কয়টা বিক্রি করছেন আর কয়টা আছে?
তিনটে বিক্রি করছে আর একটা আছে।
একটা আছে।
জি।
ওই তিনটা কত দামে বিক্রি করছেন?
এটা মেলা মহাজন বিক্রি করছে, এটা আমার সঠিক করার নাই।
এ যে গাভীটা আপনি ধরে আছেন এটা কি আপনার বাড়ির গরু?
জি, এটা বাড়ি গরু।
আর যে মহাজনের কথা বললেন ওগুলো কি আপনার মহাজনের গরু ছিল? ওই তিনটা আপনার নিজস্ব পালের গরু এটা?
জি, ওগুলো মহাজন। জি।
এটার প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে?
প্রেগনেন্ট অবস্থা নেই, বাচ্চা আছে সাথে, বকনা।
বাচ্চা কি বাচ্চা আছে সাথে? এই হাটের মধ্যে তো ওইভাবে গরু দেখানো যায় না।
না, দাম চাচ্ছে 1,50,000।
আপনি দাম চাচ্ছেন কত? 1,50,000।
জি।
এত দাম চাচ্ছেন? এত ছোট গরু এত দাম চান কেন?
ছোট গরু
হাটের মধ্যে তো এত ক্রেতাও দেখতে পাচ্ছি না।
তার পছন্দ হলে লোকজন নেবে,
পছন্দ হলে লোকজন নেবে, না হলে নেবে না।
নেবে না।
নাহলে আপনার বাড়িতে নিয়ে আপনার দুধ নিজে দুধ
অবশ্যই
আচ্ছা ঠিক আছে, আপনার দাম দেখেন ক্রেতারা কত চায় বলে, আপনার দামের সাথে যদি মেলে তাহলে আপনি বিক্রি করে দেন।
বিক্রি করে।
আচ্ছা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আজকে কয়টা গরু নিয়ে যাচ্ছেন হাটে?
এই একটাই গরু নিয়ে আসছি।
আপনি কি ব্যাপারী না খামারি?
না, খামারে।
খামারি।
জি।
আপনি কি গাভী না গরু নিয়ে আসছেন? এটা বিস্কুট কালারের রং দেখতেছেন, কি জাতের গাভী?
এটা করাস।
করাস। জার্সির সাথে কি ইন্ডিয়ান জার্সির সাথে বাঘাবাড়ি জার্সি করাস আছে?
ওই রকমই করাছি।
বয়সের দিক দিয়ে এটা কয় দাঁত?
দাঁতে সারা।
দাঁতে সারা হয়ে গেছে। প্রেগনেন্ট অবস্থায় এখন কয় মাস আছে এটা?
না, প্রেগনেন্ট নাই।
প্রেগনেন্ট নাই। দুধ দহন করতেছেন এই গাভীর থেকে?
জি জি,
গাভীটা একটু দাঁত ধরে দেখান তো, কয় দাঁত হয়েছে এটা দেখি,
দাঁতে শেষ ভাই,
আর দর্শকদের ধরে দেখান।
দাঁতে শেষ, দাঁতে সারা।
দাঁতে একদম গাভীটা একদম বুড়া হয়ে গেছে আর কি। এটার দাম চাচ্ছেন কত আপনি?
95,000,
শুধু 95,000।
শুধু 95,000।
যে হাটের মধ্যে যে আনছেন, ক্রেতারা দরদাম করতেছে না?
জি করছে।
আপনি এত দাম কম দাম চাচ্ছেন, তারপরেও কোনো ক্রেতা ভাই নিচ্ছে না। আজকে হাটের বাজার কি একদম কম?
হ্যাঁ, বাজার একটু নর্মাল
বাজার একদম নর্মাল। এটা থেকে আপনি দুধ কতটুকু কালেকশন করতেছেন এখন?
এখন, মোটামুটি 7-8টা,
7-8 লিটার দুধ দহন করতেছেন। এটা কয় নাম্বার বাচ্চার দুধ আপনি দহন করতেছেন এখন?
তাও 6-7টা।
6 থেকে 7 নম্বর বাচ্চা দিছিল এই গাভীটা। এসব গাভী কয় বেন পর্যন্ত বাচ্চা দেয়?
ওটা তো ঠিক নাই, যতদিন পর্যন্ত দেখা যায় যে 8-10টা তো অনায়াসে দেয়,
8-10টা অনায়াসেই দেয়। অলরেডি 6টা দিয়ে ফেলছে।
অলরেডি ছাড়া দিয়ে ফেলছে।
এটার থেকে আপনার যারা এখন যারা নিবে, হাটের মধ্যে যেহেতু নিয়ে আসছেন, ক্রেতারা দরদাম করতেছে, যারা নিয়ে যাবে হিট কনসেপ্ট করাইতে কি সময় লাগবে তাদের? মানে হিট কনসেপ্ট তো এখনো আসে নাই, এই হিটে আসলে তারপর হিট কনসেপ্ট করাতে হবে।
না না, কিছুটা। জি জি,
আপনি 90,000 টাকা দাম চাচ্ছেন, হাটের মধ্যে কেউ 95,000, কেউ দরদাম করতেছে না।
95,000। জি করছে।
যদি আপনার লাভ থাকে আপনি তাহলে বিক্রি করে দেবেন,
না, লাভ না, এটা হলো আমার বাড়ির খামারের জিনিস।
খামারের জিনিস যেই টাকা হোক বিক্রি করে দিয়ে দেবেন।
হ্যাঁ, সেই টাকা আমার একটা টার্গেট আছে, টার্গেট ফিল আপ হলেই দিয়ে দেবো।
আচ্ছা দেখেন, আপনার হাটের মধ্যে যেহেতু গাভী নিয়ে আসছেন, যদি কোনো ক্রেতা ভাই আপনার দামের সাথে মিলে দাম বলে তাহলে আপনি বিক্রি করে দিন।
জি জি জি, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি ভাই।
এই যে শনিবারে যে হাটে গাভী নিয়ে আসছেন, কোথা থেকে আনছেন আপনি?
এ বিয়েল ভাই থেনে ভাই।
বিয়েলবাড়ির থেকে।
হ্যাঁ ভাই,
পাবনা জেলা ভাঙ্গুড়া থানায় যে বিয়েলবাড়ি গ্রাম আছে সেই গ্রামে আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ বিয়েল ভাই।
আপনি কি এই যে গাভীটা দেখতেছে হাতে হাতে ধরে রাখছেন, এটা কি জাতের গাভী?
হ্যাঁ হ্যাঁ, এ অষ্টম জার্সি গাড়ি যাবে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের করাচ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ করা আছে। হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত।
বয়সের দিক দিয়ে কয় দাঁত? 6 দাঁত। দাঁতটা কি ধরে দেখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁত দাঁত দেখব।
একটু দাঁতটা ধরে দেখেন তো। গাভীটাও দেখতে একটু দুষ্ট আছে, দাঁত একবারে 6 দাঁত।
দাঁত 6 দাঁত।
6 দাঁত। এটা কি গাভী কি এমনি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ শান্তি ভাই।
এটাকে বয়সের দিক দিয়ে কয় দাঁত বললেন? 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে?
আর 3 মাস আছে।
3 মাস। যদি এই হাটের মধ্যে কোনো ক্রেতা ভাই নিয়ে আয়, চেক দিতে পারবে তো?
হ্যাঁ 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 নিবে।
তারা ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে কিন্তু নিবে। গাভীটি কি এমনি শান্তশিষ্ট আছে? ধারবান কি দেখানো যাবে?
দেখা যাবে।
দুধ কতটুকু কালেকশন করতেছেন এখন আপনি?
7 সের আছে।
আপনি ধারবানটা একটু নাড়াচাড়া দেখান তো, নাকি আমি তো টানি, আমি দুধ দহন করতে পারছি আগে। প্রিয় দর্শক দেখেন, আমি কিন্তু নিজেই দুধ দহন করতেছি, কিন্তু দুঃখজনক আগে মাইক্রোফোনটা বাজাইলে।
এর কথাটা একদম পানির মতন, মোটরের পাইপের চেয়েও একদম ফ্রিভাবে দুধ বাড়াচ্ছে, একদম স্বাধীন, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। কাকা আপনি গাভী কত দাম চাচ্ছেন?
90,000।
90,000।
হ্যাঁ হ্যাঁ, দাম দর হচ্ছে,
ক্রেতারা দরদাম করতেছে না, তারপর আপনি বিক্রি করতেছেন না কেন? তারা কত বলে আপনি কত বলেন?
দাম হচ্ছে না ভাই, 80 দাম বলতেছে। আমি 85 হলে বেচবো ভাই।
কত হলে বিক্রি করবেন? দু একটা ক্রেতা ভাই কি নাড়াচাড়া করছে?
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা সমস্যা নেই, আপনি বিক্রি করতে থাকেন, দেখেন ক্রেতা ভাইরা কত দাম বলে।
আচ্ছা।
মিলন ভাই, আপনার হাতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, 6 দাঁত।
বয়সের দিক দিয়ে কয় দাঁত এই গাভীটা? 6 দাঁত।
জি ভাই, 4 মাস প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস? 4 মাস প্রেগনেন্ট আছে। হাটের ভিতর যারা ক্রেতারা আছে তারা কি চেক করে নিতে পারবে?
হ্যাঁ, চেক করে নিতে পারবে। কোনো
এটা গাভীটা আপনি কত দাম চাচ্ছেন এখন?
দাম চাচ্ছি 1,20,000।
1,20,000 টাকা। যারা হাটে ক্রেতারা যা আছে তারা কি আপনার সাথে দরদাম করতেছে?
অবশ্যই দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই। দরদাম হচ্ছে।
দরদামও হচ্ছে, বিক্রি করতেছেন না।
জি হচ্ছে। বিক্রি করবো, পর্যাপ্ত পরিমাণ দাম হলে বিক্রি করে দেবো ভাই।
এটা থেকে দুধ কতটুকু কালেকশন করতেছেন আপনি?
দুবেলা 10টা দুধ আছে ভাই।
10 লিটার দুধ কালেকশন করতেছেন।
জি ভাই, জি।
এটা কয় নাম্বার বাচ্চা দিবে আপনার কাছে?
বাচ্চা দিবে সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিছিল আপনার কাছে, 4 মাসের প্রেগনেন্ট অবস্থায় এখনো আছে।
জি ভাই, জি।
বাচ্চা কি করছেন?
বাচ্চা বাড়িতে রেখে আছে, বড় হয়ে গেছে, বাড়িতে রেখেছে।
বাচ্চা বড় হয়ে গেছে, আপনি বাচ্চা আলাদা রেখে দিচ্ছেন, তারপর নিয়ে আসছেন।
জি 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 ভাই।
এই গাভীটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
এ গ্রামের পার থেকে।
আপনি গ্রামের থেকে সংগ্রহ করা।
জি জি
তাহলে মিলন ভাই, আপনি যে গাভীটা 1,20,000 টাকা দাম চাচ্ছেন, যদি কোনো ক্রেতা ভাই আপনার দামের সাথে তাল মিলে দাম বলে আপনি গাভীটা বিক্রি করে দিবেন।
জি ভাই, অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা দেখেন হাটের কি যে পরিস্থিতি দেখতে পাচ্ছি যে ক্রেতাও কম, গাভী বেশি।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই।
আচ্ছা বিক্রি করতে থাকেন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনি এই যে শনিবারে যে হাটে গরু নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন আপনি?
বাড়ির থেকে আসছি,
আপনার দেশের বাড়ি কোথায়?
হারোপাড়া।
চৌবাড়ি হারোপাড়া। যে আমাদের যে অনলাইন ভিত্তিক যে সবাই গরু ব্যবসা করে তাদের বাড়ির কাছে আপনার বাড়ি।
তাদের বাড়ির কাছে। হ্যাঁ বাড়ি, হ্যাঁ নিজের বাড়ির গাড়ি।
এটা কি আপনার নিজের বাড়ির গাভী? নিজের বাড়ির গাভী। বয়সের দিক দিয়ে কয় দাঁত এই গাভীটা?
8 দাঁত,
8 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা 3 নাম্বার বাচ্চা।
3 নাম্বার বাচ্চা দিবে। এখন কি এই গাভী থেকে আপনি দুধ কালেকশন করতেছেন? এখন কয় লিটার দুধ পাচ্ছেন?
হ্যাঁ কাল এই দুই বেলা 10 লিটার দুধ হচ্ছে।
এই হাটের ভিতরে যে গরু নিয়ে আসছেন, ক্রেতারা কয় টাকা বলতেছে আর আপনি কয় টাকা দাম চাচ্ছেন?
90 100 দাম করছে,
আপনি 190 দাম চাচ্ছেন, ক্রেতারা দরদাম করতেছে না?
ওই 80 90 100 এরকম দাম।
মানে আপনি মূলত দাম চাচ্ছেন কত সেটা বলেন।
1,30,000,
1,20,000 টাকা দাম চাচ্ছেন, ক্রেতারা 90-80 হাজার টাকা বলতেছে। কত হলে বিক্রি করবেন?
1,10,000 হলে বিক্রি হবে।
1,10,000 হলে বিক্রি করে দিবেন। যে এটা কি গাভীটা কি আপনি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ আপনার শান্ত সুস্থ সব ঠিক আছে।
ধারবান সব ঠিক আছে তো? যদি আজকের হাটে ভিডিও যে হাটে যে ভিডিও করতেছি, আর আপনার এই হাটের যদি ক্রেতারা যদি কেউ না সংগ্রহ করতে পারে, আপনার মোবাইল নাম্বারটা বলেন, আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে গাভী গরুটা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 01794, হ্যাঁ, 57 97 03।
01794 57 97 03 এই নাম্বারে কথা বললে তারা গাভী গরু দেখতে পারবে ভিডিও কলে।
হ্যাঁ, দেখতে পারেন, হ্যাঁ, ভিডিও কল।
আপনার ভিডিও ফোনও আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি হাটে বিক্রি করতে থাকেন, দেখেন ক্রেতারা কত দাম বলে।
আচ্ছা আচ্ছা।
ইমরান ভাই, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালো রঙের একটা মহিষ, এটা কি জাতের মহিষ?
এটা মুরা জাতের মহিষ।
মুর্রা জাতের মহিষ। আপনি বললেন যে 8টা মহিষ আনছেন, এগুলো কি একই জাতের মহিষ?
জি
এগুলো সবগুলাই সব একই কোয়ালিটির, ছেলে মহিষ না মেয়ে মহিষ?
জি ভাই, একই জাতের মহিষ। জি, ছেলে মহিষ।
এগুলো কি সব খামারে যা সেটেল হবে?
জি, সব খামারে যাই সেটেল হবে।
সব খামারে যায় সেটেল হবে।
জি,
আপনি জোড়ায় কত দাম চাচ্ছেন আর সিঙ্গেলে কত দাম চাচ্ছেন?
জোড়া যাচ্ছে 1,60,000,
জোড়ায় দাম চাচ্ছেন 1,60,000,
সিঙ্গেলে 75।
সিঙ্গেলে 75। কেউ যদি একসঙ্গে 8টা নেয় তাদের ক্ষেত্রে আপনি কয় টাকা করে রাখবেন?
তাদের ক্ষেত্রে ওটা 70ই করে দেবে।
70,000 টাকা পিস রাখবেন যদি কেউ 8টা একসঙ্গে নেয়।
জি
একসঙ্গে কেউ যদি 8টাই হাটের ভিতরে নিয়ে নেয় যদি কোনো ক্রেতা ভাই, তা আপনি তাদের কাছে বিক্রি করতে পারবেন।
জি
আর যদি ভিডিওর মাধ্যমে বেচা না হয় তাহলে আপনার খামারে যেতে হবে। আপনি যেহেতু যদি ভিডিও দিচ্ছেন, আপনার এই হাটে যদি বিক্রি না হয়, আমার ভিডিওর মাধ্যমে অনেকেই আপনার সাথে যোগাযোগ করবে।
জি অবশ্যই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01772
01772 30 35 95 এই নম্বরে যোগাযোগ করলে আপনার ঠিকানা পাবে।
30 35 95। জি
একসঙ্গে যদি কেউ আমার এই ভিডিওর মাধ্যমে কল দিয়ে আপনার কাছ থেকে সবগুলো মহিষ নেয়, আপনি তাদের ক্ষেত্রে কি গাড়ি ভাড়া ফ্রি দিবেন?
জি অবশ্যই ফ্রি দেবো।
প্রথম অবস্থায় আপনি গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন, আজকে কিন্তু আপনি প্রথম আমার চ্যানেলে ভিডিও দিচ্ছেন, আমি কিন্তু আপনার কাছ থেকে অফারটা ছেনে এনেছি, গাড়ি ভাড়া কিন্তু ফ্রি দিতে হবে।
জি জি সমস্যা নেই, অবশ্যই দেবো।
তাহলে আপনি দেখেন হাটে যদি বেচা ইনশাল্লাহ ভালো, আর যদি বেচা না হয় খামারে যা বিক্রি করবেন।
জি
আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ কথা বলতে চায় আপনি কথা বলে দিন।
জি ইনশাল্লাহ, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।